আসসালামু আলাইকুম। সমস্ত রাজ্যবাসীকে মাহে রমজান পবিত্র ঈদুল ফিতরের আগাম শুভেচ্ছা জানাই মানিকতলা দরবার শরীফের পক্ষ থেকে। দেখুন, এই যে বললেন 6000 বস্ত্র, আমরা প্রায় 8000 কাছাকাছি বস্ত্র দিয়েছি। আমরা যারা ওই দরবারের সঙ্গে জড়িয়ে আছি, হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির সঙ্গে, সমস্ত মেম্বার সদস্যদের একটা বক্তব্য যে আমরা পীর সুফি সৈয়দ ফতে আলী ঐশী রহমতুল্লাহ আলাইহির জীবন আদর্শ নীতির ওপরে আমরা দাঁড়িয়ে থাকব। সেটা উনি যখন আল্লাহ ওনাকে পৃথিবীতে রেখেছিলেন, মানিকতলা দরবার শরীফে যখন থেকে নাখোদা মসজিদের মানুষের সেবা করতেন, তিনি কোনো জাতপাত দেখতেন না, মানুষের জন্য সেবা করতেন এবং সমাজের পিছিয়ে পড়া মানুষদের জন্য, বিশেষ করে সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে কিভাবে মূল স্রোতে, সমাজের মূল স্রোতে নিয়ে আসা যাবে, এটা ছিল ওনার মূল বাণী। সেই বাণীটাকেই, সেই নীতিটাকে, সেই আদর্শটাকে সামনে রেখে আমরা সেই পথেই আমাদের হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটি এগুচ্ছে। আমরা প্রত্যেক বছর, গত বছর আমরা দক্ষিণ 24 পরগনায় দুটো জায়গায় দিয়েছি, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিমে। এবছর আমরা ভাঙড়ে, এবছরে আমরা বসিরহাটটা বেছেছি এই জন্যই যে আমরা দেখলাম যে মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির পীর সুফি সৈয়দ ফতে আলী ঐশী রহমতুল্লাহ, এবং আপনি নিচের দিকে চলে যান, আল্লামা রুহুল আমিন সাহেব হচ্ছেন ওনার একজন বিশিষ্ট অন্যতম খলিফা। তো সেই জন্য আমরা এই জায়গাটাকে বেছেছি। আর এটা বলতে পারেন আপনারা, একটা কথা মানুষের কাছে আসতে পারে যে তাহলে আপনারা এই পার্টি পলিটিক্যাল মানুষদের সঙ্গে জড়িয়ে কেন করছেন, এটা একটা কোশ্চেন মানুষের আসতে পারে। সেই জায়গাটা থেকে দেখুন, কলকাতার মেয়র, রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব যেভাবে ওই দরবারটার প্রতি একটা আন্তরিকতা দেখিয়েছেন উনি, সেই ওনার ওই কৃতিত্ব, ওনার এই কাজের আমরা মুগ্ধ হয়ে, কে কি পার্টি পলিটিক্যাল করছে ওটার মধ্যে আমরা যাব না। আমরা চাইছি যে বর্তমান যে পার্টি রুলিং আছে, সে যদি আরও স্ট্রং হয়ে আমাদেরকে আরও উন্নতি করতে পারে, তাহলে আমরা তাদের সাপোর্ট দেবো। এবং এই রাজ্যটাতে একটা জিনিস ফলো করেছি, একদিকে যেমন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা সম্প্রীতির মনোভাব, ঠিক একদিকে যেমন দিদি আর একদিকে দাদা কলকাতা মেয়র, রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী, তানার একটা সম্প্রীতির একটা দেখেছি, হিন্দু মুসলমান দেখেন না, মানুষের জন্য কাজ করতে যায়। এই যে দিদি আর দাদার সংমিশ্রণে যে বাংলাটা তৈরি হয়েছে, সেটাকে আমার মনে হয় পশ্চিমবাংলাকে অন্য অন্য রাজ্য যদি ফলো করে, আমরা ওদের সঙ্গে থেকে, তাহলে কি আছে, সম্প্রীতির ভারতবর্ষ একটা গড়ে ওঠার সম্ভাবনা আছে, এটা আমরা পেয়েছি।
মানিকতলায় প্রতি বছরে ইফতার হয় দরবারে, এবারে কবে হচ্ছে এবং কি বার্তা থাকবে?
দেখুন, মানিকতলায় যে ২৩-শে রমজান যে ইফতার মজলিস, সেটা অনেক আগে, অনেক যুগ যুগ ধরে একটা সময় ফুরফুরা শরীফ থেকে নেতৃত্ব দিতেন সাইফুদ্দিন হুজুর এবং আমাদের ওই আবুল ফারাহ সিদ্দিকী বা আমাদের পীরজাদা তোয়া সিদ্দিকী, এখন বর্তমানে ওই দরবারের নির্দেশক, প্রধান উপদেষ্টাতে ওনার আদর্শ নীতি নিয়ে আমরা চলি। ফুরফুরা, ওটা একটা ফুরফুরার সঙ্গে মানিকতলার একটা মানে সেই গুঁড়ি ডালপালা যেরকম একটা বিষয় আছে না, গাছের গোড়া আর ডালপালার সঙ্গে একটা যেরকম লিঙ্ক থাকে, ফুরফুরার সঙ্গে মানিকতলাটা এরকম একটা জড়িয়ে আছে সম্পর্ক, লতায় পাতায় যাকে বলে। তো সেই হিসাবে পূর্বপুরুষ করে এসছে, আমরাও করব। প্রত্যেক বছরে আমি একটা ডেভেলপ দেখেছি যে একটা সময় ৮০০, ৯০০, ১০০০ লোক হতো, কোনো সময় ১৫০০, ২০০০, এখন ২-২.৫, ৩ হাজারও মানুষ ওখানে আগমন ইফতার। ইফতার প্রত্যেকটা মানুষের তার বাড়িতে ভালো মন্দ খেতে পায়, কিন্তু দরবারে বসে একটু খেজুর আর একটু পানি সবাই মিলে একত্রিত হয়ে খেয়ে হুজুরের রুহানি ফয়েজ নেব, প্রত্যেকটা জেলা থেকে একটা সাড়া আছে যে আমরা যাব ওই দিন, এবং যথেষ্ট পরিমাণে হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির মেম্বাররা তাদেরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত আছে।
কবে ডেটটা কবে করেছে?
২৩-শে রমজান আমরা ওর সঙ্গে সঙ্গে কিছু অনাথ শিশু বাচ্চাদেরকেও আমরা ঈদের উপহার তুলে দেব।
আর সবাইকে আহ্বান করছেন যাতে
আমি রাজ্যবাসীর কাছে আমরা হাজী রহিম বক্স ওয়াকাফ এস্টেট কমিটির পক্ষ থেকে সবাইকে ২৩-শে রমজান জন্য আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনারা জানেন যে আমাদের যারা মানিকতলা দরবার শরীফের সঙ্গে সারা বছর ধরে জড়িয়ে থাকেন তারা সকলেই জানেন আমাদের বর্তমান মানিকতলা দরবার শরীফের যে হাজী রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটি আছে, সেই কমিটির যিনি সম্পাদক আছেন আমাদের জনাব কুতুবুদ্দিন তরফদার সাহেব, আমাদের আরেকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ইয়ে রয়েছেন, কর্মকর্তা রয়েছেন আমাদের লালটু ভাই, যাকে সহ সম্পাদক আমাদের লালটু ভাই আছেন। ওনাদের বলিষ্ঠ নেতৃত্বে আমরা যারা সদস্য আছি তাদের নেতৃত্ব অনুসরণ করে আমরা প্রত্যেক বছর একটা মানিকতলা দরবার শরীফকে সামনে রেখে কিছু সামাজিক মানে প্রকল্প, বস্ত্র বিতরণ সহ বিভিন্ন রকম প্রকল্প করে থাকি। তো ২৩-শে রমজান বিগত কয়েক বছর ধরে এখানে একটা ইফতারের মজলিস করা হয়, যেখানে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আমরা আমন্ত্রণ জানাই। সেখানে আমরা বাংলার বিভিন্ন জেলার বিভিন্ন ব্লক থেকে মানুষ আসেন, হ্যাঁ, তারা জানেন যে ওই একটা দিনে এরকম একটা ব্যবস্থা করা হয়। তো সকলে উপস্থিত থেকে আমরা একটা সুন্দরভাবে একটা ইফতারের মজলিস করি। আমি <clears throat> একজন দরবার শরীফের একজন নগণ্য খাদেম। আমি আমাদের দরবার শরীফে যারা আসেন তাদের প্রত্যেককে আপনার চ্যানেলের মাধ্যমে আমি অনুরোধ করব, দাওয়াত দেব যে আপনারা আসুন, 23 তারিখে এসে আমরা একসঙ্গে বসে ইফতার করব।
আসসালামু আলাইকুম। আমি হাজী রহিম বক্স স্টেট কমিটির সহ সম্পাদক হিসাবে বলছি, আমাদের আগামী দিনে যে ইফতার পার্টি হবে এবং আমি সমগ্র মুসলিম জাতি ও আমাদের পশ্চিমবঙ্গের যত মুসলমান আছে সকলকে আমি দাওয়াত দিচ্ছি আমাদের এই ইফতার মজলিসে যোগদান হওয়ার জন্য। আর আমাদের ফুরফুরা শরীফের দাদা হুজুরের যে পীর, আমাদের রসুলের নমা পীর, ওনার দরবারে বসে যদি আমরা ইফতার করতে পারি তাহলে আমরা খুব সৌভাগ্যবান যে ওনার দরবারে বসে আমরা ইফতার করছি। এটাই অনুরোধ আমার সকলকে, দলে দলে আসুন, আমরা একাত্র হয়ে ইফতারের মধ্যে যোগদান করি।
তো দোয়া নিয়ে যাব।
আর আমাদের হুজুরের রোহানির ফায়েজ, আমাদের হুজুরের রোহানি ফায়েজ নিয়ে যাবেন, দোয়া নিয়ে যাবেন ইনশাল্লাহ।